দর্শক, আজকে আপনাদের একটা বিএমএস এর সাথে পরিচয় করে দেবো আপনাদের। সেটা হচ্ছে জেকের একটা স্মার্ট বিএমএস। এটা হচ্ছে 100 এম্পিয়ার 24S BMS. পিছনে এটার স্পেসিফিকেশন দেখতে পাচ্ছেন, জেকে মডেলটা লেখা আছে। এটার ব্যালেন্সিং কারেন্ট হচ্ছে 0.6 এম্পিয়ার এবং এটার চার্জ কারেন্ট হচ্ছে 100 এম্পিয়ার এবং ডিসচার্জ কারেন্ট হচ্ছে 200 এম্পিয়ার, 8 to 24 S, মানে 8 ভোল্ট থেকে, 8 ভোল্ট না 24 ভোল্ট থেকে এটা 72 ভোল্ট পর্যন্ত ব্যাটারি সাপোর্ট করে। এটা হচ্ছে জেকের একটা বিএমএস, এটা স্মার্ট বিএমএস। এটাতে এই প্রান্তে দুইটা কালো কেবল আছে এবং এই প্রান্তে দুইটা সবুজ নীল রঙের কেবল আছে। কেবলগুলো হচ্ছে 7AWG, মোটামুটি 10 RM এর মতো আছে। হ্যাঁ, কেবলগুলো মনে হয় হ্যাঁ 10 RM এর মতোই হবে, 7AWG। খুবই মোটা এবং হেভি, এই যে 7AWG খুবই মোটা এবং হেভি একটা বিএমএস এটা জেকের। ডালি থেকে আমি সবসময় প্রেফার করি জেকের বিএমএসগুলো আপনারা নেন, খরচ বেশি হলেও দাম বেশি হলেও বিএমএসগুলো অন্তত হেভি এবং ইন্ডাস্ট্রিয়াল গ্রেডের বিএমএস। বাইরে যে বড় বড় ভেহিকেল, 72 ভোল্টের যেসব ভেহিকেল আছে সেই সব ভেহিকেলে, বড় বড় ভেহিকেলে এগুলো ব্যবহার করা হয় এবং হেভি, এবং এগুলোতে ওয়াটারপ্রুফিংও কিছু ইয়েস, আইপি রেটিংও কিছু আছে, আইপি রেটিংও থাকে এই বিএমএসগুলোতে। এই যে উপরের যে কিউআর কোডটা আছে এটা স্ক্যান করলে এটা অ্যাপস ইনস্টল করা যায় এবং অ্যাপসের মাধ্যমে এগুলো ব্যবহার করা যায় এবং অসংখ্য পোর্টস এখানে আছে। এই দুইটা হচ্ছে বিএমএস এর ব্যালেন্স কেবলের পোর্ট, ওটা হচ্ছে আপনার পাওয়ারের এলইডি, তারপরে হচ্ছে সিএন এর পোর্ট আছে, সুইচের পোর্ট আছে, জিপিএস এর পোর্ট আছে, তারপর অসংখ্য অনেক পোর্ট আছে, সুইচের পোর্ট আছে কমিউনিকেশনের জন্য, অন্যান্য ইয়ে আছে, পোর্টগুলো আছে। যাই হোক, এটা হচ্ছে 200 এম্পিয়ারের ডিসচার্জ এবং 100 এম্পিয়ারের চার্জ ক্যাপাসিটির। অন্য সব বিএমএসে কী হয়, আপনার 100 এম্পিয়ারের বিএমএসে 100 এম্পিয়ার থাকে ডিসচার্জ আর 50 এম্পিয়ার থাকে আপনার চার্জ। এটাতে হচ্ছে 100 এম্পিয়ার চার্জ এবং ডিসচার্জ আছে 200 এম্পিয়ার, যেটা হচ্ছে অনেক হাই ক্যাপাসিটির। আর এটার সাথে হচ্ছে 24 এসের এই যে কেবলগুলো থাকে, সাথে ব্যালেন্সিং কেবলগুলো থাকে, দুইটা অংশে থাকে, অনেকগুলো কেবল থাকে এবং কেবলগুলো মোটামুটি ডেলি বিএমএসের তুলনায় লম্বাই কেবলগুলো। এবং আছে একটা, দুইটা আছে টেম্পারেচার সেন্সর আছে এই যে। যাই হোক, এটা ডেলি বিএমএস। আমরা এই বিএমএসটা দিয়ে আজকে একটা 24 ভোল্টের একটা প্যাক তৈরি করব এবং এই বিএমএসগুলো, এটার মধ্যে আরেকটা আছে সিলভার কালারের, সেটা হচ্ছে 48S BMS, যেটা হচ্ছে সর্বোচ্চ 24 ভোল্ট করতে পারেন, 12 ও 24 ভোল্ট করতে পারবেন। এটাতে শুধু 24 ভোল্ট থেকে 72 পর্যন্ত, 24 ভোল্ট থেকে 24, 48, 48, 64, 72 যে আছে, 72 পর্যন্ত খুব সম্ভবত করা যায়। যাই হোক, এগুলোর জন্য আমি আজকে লয়েছি 16 RM এর কেবল নিছি এবং সাথে 16 RM এর আমার আছে কেবল লাক্স আছে। যাই হোক, এই বিএমএসগুলো আমরা একটা ভালো একটা প্রাইসে আপনাদের দিব, যেটা হচ্ছে এটা যদি এই মুহূর্তে নেন বিএমএসটা আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে 7000 টাকায়। মার্কেটে অনেকে 8000 9000 পর্যন্ত বিক্রি করে এগুলো। আমরা একমাত্র অফার প্রাইসে দিচ্ছি, এটা হচ্ছে অনলি হচ্ছে 7000 টাকা। মার্কেটে অন্যান্যরা অনেক বেশি দামে বিক্রি করে এগুলো, 8000, 7.5, 8, 8.5, 9, 10 পর্যন্ত বিক্রি হয়। যাই হোক, ভালো থাকবেন। যে কোনো ব্র্যান্ডের ডেলি, জেকে, জেবিডি অথবা যে কোনো ধরনের বিএমএস আপনাদের দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য ডেলিভারি করে থাকবো। ভালো থাকবেন সবাই। এই ছিল আজকের মতো, এবং অন্য পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।